রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। আল্লাহ রাসূল বলেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও লিমুশাহিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শবে বরাতের রাতে যখন প্রথম সন্ধ্যা শুরু হয়ে যায়, রাত্রের শুরুতেই আল্লাহ রব্বুল আলামিন সে আরশে আজিম থেকে নেমে প্রথম আসমানে নেমে আসেন। এরপরে গোটা মাখলুকের দিকে আল্লাহ রব্বুল আলামিন একটি রহমতের দৃষ্টি দেন, রহমতের বিশেষ নজর দেন। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও লিমুশাহিন। দুই শ্রেণীর মানুষ ব্যতীত সবাইকে আল্লাহ তাআলা এই রাতে সাধারণ ক্ষমা ঘোষণা করে দেন। প্রথম আসমানে নেমে আসেন আল্লাহ রাব্বুল আলামিন। তো প্রথম আসমান থেকে সমস্ত কুল কায়নাতের সব জায়গায় উনি সর্বত্র বিরাজমান। তাহলে প্রথম আসমানে নেমে আসার কি অর্থ? মুহাদ্দিসিনে কেরাম এটার ব্যাখ্যায় বলেছেন যে এটা একটা রূপক অর্থ। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে আসেন বলে এটার অর্থ এইরকম না যে উনি উপরে ছিলেন এখন নিচে এসেছেন, আগে নিচে ছিলেন না, এমন না। বরং এটার অর্থ হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মাখলুকের দিকেই তো উনি সব সময় দৃষ্টি দিয়ে থাকেন, কিন্তু এই রাত্রে বিশেষ করে রহমতের দৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিন বান্দার প্রতি বিশেষভাবে দেন, একেবারে নিকটবর্তী এসে, একেবারে কাছে এসে তারপরে বিশেষ ক্ষমার দৃষ্টিতে তাকান। একটা হলো সাধারণ দৃষ্টি, সাধারণ তাকানো, আরেকটা হলো একেবারে কাছে গিয়ে তাকে ক্ষমা করে দিব এই উদ্দেশ্যে তাকানো। তো শবে বরাতের রাতের যে দৃষ্টি, এটা হলো কিসের উদ্দেশ্যে? ক্ষমা করে দেওয়ার উদ্দেশ্যে এবং একেবারে কাছে এসে। সুবহানাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন একেবারে বান্দার কাছে এসে বান্দাকে ক্ষমা করে দেওয়ার উদ্দেশ্যে আল্লাহ তাআলা রহমতের দৃষ্টি দেন। সুবহানাল্লাহ। তাহলে কি পরিমাণ আল্লাহর ইচ্ছা যে উনি গুনাহগার বান্দাকে মাফ করে দিবেন। এরপরে রসুল বলেন, এই সুবর্ণ এই সুযোগেও দুই শ্রেণীর মানুষ এই ক্ষমা থেকে বঞ্চিত থাকে। এক নম্বর হলো ইল্লা লিমুশরিকিন আও লিমুশাহিদিন, যারা আল্লাহ তাআলার সাথে শিরিক করে, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে অন্য কাউকে অংশীদার করে, শিরিকের গুনাহ করে, এটা হলো এক নাম্বার। আর দুই নাম্বার হলো যাদের অন্তরের ভিতরে হিংসা থাকে, বিদ্বেষ থাকে, পরস্পরে মুসলমান ভাই একে অন্যের প্রতি হিংসা বিদ্বেষ করে ক্ষোভ নিয়ে এখনো বসে আছে যে সে কি করবে, তার সুযোগ পেলেই তার ক্ষতি করে ফেলবে, এই চিন্তা নিয়ে মনের ভিতরে সে চলাফেরা করতেছে।
এই চিন্তার যে মানুষগুলো আছে, যাদের ভিতরে আরেকজনের ভালো দেখলে হিংসা, যে সে কেন এত উন্নতি করতেছে, তার বাড়ির ছাদ কেন এত দ্রুত হয়ে যাচ্ছে, অথবা তার একটা ক্ষতি আমি করব, সুযোগ পেলেই ক্ষতি করার জন্য হে চিন্তা ফিকির করতেছে, বুদ্ধি করতেছে, এইরকম অবস্থা যার অন্তরের ভিতরে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঘরের কাছে এসে আল্লাহ মাফ করতে চাইলেও এই দুই শ্রেণীর মানুষকে আল্লাহ মাফ না করেই চলে যাবেন। হিংসা বিদ্বেষ এটা এমন এক গুনাহ, একে তো এটা তওবা সহজে সম্ভব হয় না, দ্বিতীয়ত মনের ভিতরে যখন হিংসা থাকে, এই হিংসা নিয়ে বিদ্বেষ নিয়ে যখন আমি নেক কাজ করতে থাকবো, তখন আমার এই নেক কাজগুলোকে এই হিংসা বিদ্বেষগুলো একেবারে পুড়িয়ে ছাই করে দিবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হিংসা এবং বিদ্বেষ এটা এমন এক গুনাহ, তুমি নামাজ পড়বে, তুমি নেক আমল করবে, তোমার আমল নামায় নেক কাজ লেখা থাকবে, সওয়াব লেখা থাকবে, কিন্তু যখন তুমি মানুষের গীবত করবে, হিংসা বিদ্বেষ করতে থাকবে, ওই মানুষটার বিরুদ্ধে যখন তোমার ভিতরে হিংসা কাজ করবে, তখন তোমার ওই নেক আমলগুলোকে আল্লাহ তাআলা আমল নামা থেকে মুছে দিতে থাকবে। তোমার ভিতরে অপর মানুষের জন্য বিদ্বেষ আছে, তার প্রতি তোমার একটা ক্ষোভ তৈরি হয়েছে, কিন্তু তুমি তার প্রতিশোধ নেওয়ার জন্য, তার ক্ষতি করার জন্য তুমি ভিতরে ভিতরে ষড়যন্ত্র শুরু করে দিছ, গীবত করা শুরু করে দিছ। আল্লাহ রাব্বুল আলামিন, তুমি এদিক দিয়ে নামাজও পড়তেছ, তোমার নামাজের সওয়াবও লেখা হইতেছে, আবার ওদিক দিয়ে হিংসা করার কারণে, গীবত করার কারণে তোমার নামাজের আমলগুলো আমল নামা থেকে আল্লাহ মুছে দিচ্ছে। আবার আজকের এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন হিংসা বিদ্বেষ পোষণকারী এবং শিরিকের গুনাহ যারা তওবা করবে, এই গুনাহগুলোকেও আল্লাহ মাফ করে দিবেন। এর সাথে সাথে বাকি যত গুনাহ আছে সেগুলোকে মাফ করবে। শুধু তাই না, অন্য আরেক হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বান্দার গুনাহ তো আল্লাহ মাফ করবেনই, শুধু তাই না, বরং এই রাতে যে বান্দা আল্লাহর কাছে অনুনয় বিনয়ের সাথে, আগ্রহের সাথে কোনো বৈধ বিষয়, কোনো রিজিক, সম্পদ বিপদে পড়ে আছে, এটা থেকে মুক্তি দরকার, রিজিক দরকার, যত চাওয়া আছে আল্লাহর কাছে পেশ করলে আল্লাহ তাদের সেই চাওয়াগুলোকে পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে শবে বরাতের এই রাত্রে আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসে। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে নেমে এসে বান্দাদেরকে আল্লাহ তাআলা একেবারে কাছাকাছি এসে বান্দাদেরকে আল্লাহ ডাকতে থাকেন যে বান্দা, আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরলা, আছো কোনো পাপিষ্ঠ অপরাধী গুনাহ করেছ, আজকের এই রাতে আমি ক্ষমা করার জন্য আমি তোমার ঘরের কাছে চলে এসেছি। তুমি অন্যান্য দিনে আমার কাছে ক্ষমা চাও, আমাকে ডাকো, আমার কাছে তোমার চাওয়াগুলো পেশ করো, কিন্তু আজকের রাত্রে এটা একটু ভিন্ন। আজকে রাত্রে আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দেওয়ার জন্য আমি নিজে তোমাকে ডাকতেছি। অন্য রাতে তো আমরা আল্লাহকে ডাকি, সারাদিন আমরা আল্লাহর কাছে বলি যে আল্লাহ তুমি আমাকে এটা দাও, ওইটা দাও, আমার গুনাহগুলোকে তুমি মাফ করে দাও। নবীজি বলেন যে শবে বরাতের রাতটা একটু ভিন্ন। এই রাতে বান্দা আল্লাহকে ডাকার আগে আল্লাহ নিজেই বান্দাকে ডাকা শুরু করে দেন। সুবহানাল্লাহ। আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লা। হে বান্দা, তুমি এমন গুনাহ করেছ, এত বেশি গুনাহ করে ফেলেছ যে তোমার বাবা মাও তোমার এই গুনার খবর জানে না, তোমার স্ত্রী, পরিবার পরিজন কেউ তোমার গুনার খবর জানে না, দুনিয়ার কোনো মানুষ জানে না তুমি কি কি গুনাহ করেছ। এমন গোপনীয় গুনাহ তো আমি রব আল্লাহ তোমার সব গুনার খবর জানি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমার যেই গুনার কথা তোমার স্ত্রীর কাছে, তোমার বাবা মার কাছে লজ্জা বলতে পারো না, আমি আজকে সেই গুনাহ ক্ষমা করে দেওয়ার জন্য তোমাকে আমি আল্লাহ ডাকতেছি। আল্লাহ আমাকে ডাকতেছেন ক্ষমা করে দেওয়ার জন্য। আর আপনি আর আমি যদি ওই সময় যদি আল্লাহর কাছে ক্ষমা না চেয়ে যদি ঘরে বসে থাকি, বন্ধুদের সাথে আড্ডা দেই, হ্যাঁ, কোনো গুনাহের কাজে যদি লিপ্ত হই, তাহলে বলেন এর চেয়ে দুর্ভাগ্য আর কিছু আছে? এই হাদিস দ্বারা বোঝা যায় যে এই রাত্রে আমাদের আসলে কি করণীয়। আল্লাহ রাব্বুল আলামিন এই রাতে রহমতের দৃষ্টি দেন, রহমতের দৃষ্টি দিয়ে বান্দাকে ক্ষমা করার জন্য বান্দাকে ডাকতে থাকেন। এটা দ্বারা বোঝা যায় যে আমাদের আসলে করণীয়টা কি। প্রধানমন্ত্রী আপনার বাড়ির কাছে এসেছেন, এসে আপনাকে কিছু সামগ্রী দেওয়ার জন্য আপনাকে ডাকতেছে, আপনার করণীয়টা তখন কি? আপনি কি তখন দরজা বন্ধ করে ঘুমিয়ে থাকতে পারবেন? আপনি কি তখন ঘরের দরজা তালা দিয়ে মাঠে গিয়ে খেলাধুলা করতে পারবেন? প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি আপনার দরজার কাছে এসেছে আপনাকে হাদিয়া দেওয়ার জন্য, আপনি দরজা তালা দিয়ে মাঠে গিয়ে খেলাধুলা করতেছেন, এটা কি সম্ভব? অথবা আপনি নিজে ঘুমাইতেছেন অলসতা করে, এটা সম্ভব? সম্ভব। তা এটা দ্বারা বোঝা যায় যে আমাদের করণীয় হলো দরজা খুলে প্রধানমন্ত্রীর জন্য অপেক্ষা করা, তার সাথে এমনভাবে কথা বলা যাতে করে ওটা উনি যেটা দেওয়ার জন্য এসেছেন ওইটা যাতে না দিয়ে ফিরে না চলে যান। এমনভাবে কি করতে হবে, তার সাথে কথা বলতে হবে, তার প্রশংসা করতে হবে, তাকে খুশি করার মতো কথা আমার জবান থেকে বের করতে হবে, যাতে করে উনি যেটা দেওয়ার জন্য এসেছেন ওইটা যাতে দিয়েই তারপরে উনি যান।